Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে শত্রুকে শাস্তি দেওয়ার। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বার। আমাদের নাম্বারটি হচ্ছে 01989525984। তো এটা যেটা হচ্ছে এটা হচ্ছে ইয়াবুদ্ধ। এটা একটা কাগজে লিখতে হবে, শনিবার দিনে শুরু করতে হবে। লিখে নিচে এই জায়গায় তার নাম, শত্রুর নাম এবং তার বাবার নাম, পুরুষ হলে বাবা আর মহিলা হলে মায়ের নাম লিখে আপনি যে খাটের নিচে ঘুমাবেন সেই খাটের তলায় রেখে দিবেন। মধ্যরাতে উঠে ওইটাতে 7 বার জুতা মারবেন, মানে জুতা দিয়ে বাড়ি দিবেন থপাস থপাস করে, আপনার শত্রুর নাম মনে মনে উচ্চারণ করে। তো এরকম 3 সপ্তাহ যদি করেন তাহলে সে অসুস্থ হয়ে পড়বে সাংঘাতিকভাবে। 7 সপ্তাহ করলে শত্রু মারা পড়বে। তো ভিউয়ার্স, এটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা হচ্ছে একটা টোনা। তো আশা করি এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। আর ভিডিওটাকে কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।